সূত্র কি আছে? নপরে নহ, নপরে নহ। এটা তোমরা নিজেরাই করতে পারবে, এখানে জানার কি আছে না? হে মপরে ওয়া, তাই না? হে মপরে ওয়া, ওখান থেকে হে এর অনুবৃত্তি হবে, ওয়াও হবে, তাই না? আর কি মনুস্বারা থেকে মহ, মনুস্বারা থেকে মহ। তাহলে কি হলো? নপরহ মানে কি? ন পরো যস্মাৎ, ন যার পরে আছে সে হচ্ছে নপর। তাই নপরাটা কে হবে? হকারকে ধরে নিয়েছে, হকারের পরে নকার আছে, তাই হকার হচ্ছে নপরহ হকারহ। তাহলে কি হবে? নপরে হকারে মৎস্য, মনুস্বার থেকে মৎস্য কি হবে? মৎস্য কি হবে? নহ, বিকল্পেন নকারো ভবতি, বিকল্পেন নকারো ভবতি। কদা ভবতি? ন পরে, ক্ষম্যতাম, ন পরে হকারে। সোজা আছে না? দেখো, কিম কিম হুনুতে, কিমিতি কিম হুনুতে, উদাহরণ কি আছে? কিম হুনুতে। তাহলে হকারের পরে নকার আছে, ন যার পরে আছে সে হচ্ছে নপরহ, তাহলে হকার হচ্ছে নপরহ, নপরহ হকার আছে, তাই কিমের জায়গায় কি হয়ে যাবে? বিকল্পে নকার হয়ে যাবে, হবে কিন হুনুতে। কি হবে? কিন হুনুতে। যদি না হয়, তোমরাই তো জানো মনুস্বারা, কিম হুনুতে, তাহলে দু রকমের রূপ হওয়া সম্ভব আছে। নপরে নহ।